আপনি কি জানেন গরমে পান্তা ভাত খেলে শরীরে কোন রোগ ভালো হয়? কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে? ভাতের মাড় কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? কি খেলে চেহারায় বয়সের ছাপ পড়বে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কি খেলে গ্যাসের সমস্যা আজীবনের জন্য ভালো হয়ে যাবে? অপশান এ কাঁচা কলা, অপশান বি কাঁচা পেঁপে, অপশান সি লেবু, অপশান ডি টমেটো। সঠিক উত্তর কাঁচা পেঁপে। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন থাকে? অপশান এ ভেড়ার, অপশান বি গরুর, অপশান সি ছাগলের, অপশান ডি উটের। সঠিক উত্তর ভেড়ার। কোন পাতার রস খেলে যৌবন ধরে রাখা সম্ভব? অপশান এ জাম পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? অপশান এ পশ্চিম দিকে, অপশান বি পূর্ব দিকে, অপশান সি উত্তর দিকে, অপশান ডি দক্ষিণ দিকে। সঠিক উত্তর দক্ষিণ দিকে। প্রতিদিন রাতে রসুন খেলে কোন রোগের উপকার পাবেন? Option A diabetes, option B acidity, option C হৃদরোগ, অপশান ডি অ্যাজমা। সঠিক উত্তর অ্যাসিডিটি। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ নারকেল, অপশান বি কলা, অপশান সি লেবু, অপশান ডি তরমুজ। সঠিক উত্তর লেবু।
গরম চায়ে জিহ্বা পুড়ে গেলে কি দিলে জ্বালা পোড়া নিমিষেই কমে যায়? অপশান এ চিনি, অপশান বি ঠান্ডা পানি, অপশান সি ভাত, অপশান ডি বরফ। সঠিক উত্তর চিনি। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে? অপশান এ লেবু পাতা, অপশান বি অর্জুন পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর তুলসী পাতা। গিরগিটি রং পাল্টাতে কতক্ষণ সময় লাগে? অপশান এ দুই মিনিট, অপশান বি তিন মিনিট, অপশান সি চার মিনিট, অপশান ডি পাঁচ মিনিট। সঠিক উত্তর দুই মিনিট। ভাতের মাড় কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ কিডনির পাথর, option B ulcer, option C piles, option D diarrhoea. সঠিক উত্তর ডায়রিয়া। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশান এ গোলাপ, অপশান বি শাপলা, অপশান সি জবা, অপশান ডি জুঁই। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশে প্রথম টাকা ছাপানো শুরু হয়েছিল? Option A America, option B Bharat, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর চীন। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে? অপশান এ পেঁপে, অপশান বি আলু, option C tomato, option D মূলা। সঠিক উত্তর পেঁপে।
এমন কোন প্রাণী আছে যে অর্ধেক মস্তিষ্ক বন্ধ রেখে ঘুমায়? অপশান এ খরগোশ, অপশান বি কুমির, অপশান সি ঘোড়া, অপশান ডি কুকুর। সঠিক উত্তর কুমির। কোন মাছ স্থলেও বসবাস করতে পারে? Option A dolphin, option B starfish, option C snakehead fish, option D redfish. সঠিক উত্তর স্নেক হেড ফিশ। কোন সবজি খেলে স্মরণশক্তি বৃদ্ধি পায়? অপশান এ বেগুন, option B tomato, option C গাজর, অপশান ডি আলু। সঠিক উত্তর গাজর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি খেলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? অপশান এ কলা, অপশান বি মাংস, অপশান সি মাছ, অপশান ডি বেদানা। সঠিক উত্তর বেদানা। গরমে পান্তা ভাত খেলে শরীরে কোন রোগ ভালো হয়? Option A acidity, option B ulcer, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি অ্যানিমিয়া। সঠিক উত্তর সবগুলোই। কোন প্রাণীর খাবার খাওয়ার সময় চোখ থেকে পানি পড়ে? অপশান এ ছাগল, অপশান বি হাতি, অপশান সি কুমির, অপশান ডি সিংহ। সঠিক উত্তর কুমির।